মাত্র 6 বছর বয়সে আন্তর্জাতিক Karate প্রতিযোগিতায় সোনা পেয়ে সকলকে মুগ্ধ করল hawrah র সোনার মেয়ে স্তুতি। হিসেব অনুযায়ী স্তুতির বয়স এখন মাত্র 6 বছর 3 মাস। আর এই বয়সেই তার নাম উঠল ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। স্তুতি মাত্র 2.5 বছর বয়স থেকেই Karate শেখে। অষ্টম আন্তর্জাতিক Karate প্রতিযোগিতায় সে প্রথম হয়ে স্বর্ণ পদক লাভ করে। তার এই সাফল্যে খুবই খুশি তার মা। তিনি বললেন, এখন সকলেরই Karate প্রশিক্ষণ নেওয়া উচিত, শরীর চর্চার সঙ্গে সঙ্গে সেলফ ডিফেন্স তৈরি হবে। তিনি জানান, সেন সিংকাই একাডেমির একটা প্রতিষ্ঠান স্থানীয় বিবেকানন্দ ক্লাবে আছে, সেখানেই স্তুতি প্রশিক্ষণ নেয়। ওই একাডেমির প্রশিক্ষক সেন সিংকাই শান্তনু স্যার, সুদীপ্ত স্যার, সেন সিংকাই মিনতি ম্যামের কাছে প্রশিক্ষণ নিয়েই স্তুতি এই পর্যন্ত পৌঁছেছে। তিনি সমস্ত প্রশিক্ষকদের ধন্যবাদ জানান ও বললেন, তার মেয়ে ভবিষ্যতেও Karate শিক্ষা নিয়ে যাবে।
কতদিন ধরে আপনার বাচ্চা Karate শিখছে এখন পর্যন্ত?
ও আসলে তখনও 3 বছরও পড়েনি, মানে 2 বছর 2.5 বছরের একটু বেশি, তখন থেকেও Karate শিখছে।
তো হঠাৎ করে এরকম ভাবনা কেন যে এখনকার তো বেশিরভাগ দেখা যাচ্ছে মেয়েরাই এখন ক্যারাটেতে যাচ্ছে, তো এরকম ভাবনা যে মেয়েকে আগে ক্যারাটেতে দেবো?
হ্যাঁ, এখন হ্যাঁ, মেয়েকে Karate দেওয়ার এখনকার যুগে সত্যিই ক্যারাটেটা খুবই ইম্পর্টেন্ট, মেয়েদের জন্য আরও বেশি করে ইম্পর্টেন্ট। আমার সেই হিসেবেই দেওয়ার ইচ্ছা ছিল যে একটু সেলফ ডিফেন্সটাও ও জানবে, এখনকার দিনকাল যা পড়েছে, তাই সেই হিসেবে। তো দেখলাম ক্যারাটেটায় ওর ইন্টারেস্ট আছে, ও খুব ভালোভাবেই করছে। সেই ইয়েতেই আমি বললাম তাহলে থাকুক, ও আরও এগোক, যদি ভালো করে করতে পারে।
তো আজকে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডসে আপনার মেয়ের নাম এসেছে, কতটা গর্বিত বলে মনে হচ্ছে?
সে তো গর্বিত লাগবেই, একটা ন্যাশনাল নাম করেছে, আর নাম উঠেছে ওর, সেটা একটা ইয়ংগেস্ট চ্যাম্পিয়ন হিসেবে নাম উঠেছে, সব থেকে ছোট মেয়েদের মধ্যে, গোটা ইন্ডিয়ার মধ্যে ওর নাম উঠেছে। তাতে তো মা হিসেবে সত্যিই আমি খুব গর্বিত।
তো আজকে মনে হচ্ছে যে বাংলার প্রত্যেকটা ঘরে এরকম মেয়ে থাকলে আগে Karate শিখতে দেওয়া উচিত।
অবশ্যই উচিত, মেয়েদের বিশেষ করে অবশ্যই ক্যারাটেতে দেওয়া উচিত, মেয়ে বা ছেলে বলে নয়। ক্যারাটেটা শরীরের পক্ষেও খুব জরুরি, আর এখন সেলফ ডিফেন্সের জন্য ছেলেদেরও জরুরি, সবার পক্ষেই এটা জরুরি।
তো কার কাছে শিখছে এখন এই Karate?
ও এখন সে সিএনসিকাই একাডেমি আমাদের এখানে চুনাভাটি জোড়া এই বিবেকানন্দ ক্লাবে শেখানো হয়, সেইখানেও শেখে। ওখানে শান্তনু সিহান স্যার আছেন, সুদীপ সেন্সি স্যার আছেন, মিনতি ম্যাম আছেন, তাদের কাছেই ও ছোটো থেকে শিখছে।
ওনাদের একাডেমি থেকেই ও এখনও পর্যন্ত, ছোটো থেকে এখনও পর্যন্ত ওখানেই শিখছে।
তো ওনাদের গাইডেন্সে যে আপনার মেয়ে এত সুন্দর একটা মানে ইন্ডিয়ান বুক অফ রেকর্ডে নাম, প্লাস এতগুলো মেডেল, তো ওনাদের উদ্দেশ্যে কি বলবেন?
ওনাদের উদ্দেশ্যে বলবো, ওনারা যেভাবে গাইড করেছেন তার জন্য সত্যিই আমি খুবই ভালো লাগে। আর আমি চাই ওর মতো আরও অনেক বাচ্চাই যাতে এরমভাবে এগোতে পারে। ওনাদের গাইডেন্সে ও যে এত ভালো করেছে, যাতে আরও ভালো করে, ওনাদেরকে তার জন্য অনেক thank you.
তোমার নাম কি?
স্তুতি বেড়া।
তুমি এই এত ছোট বয়সে এতগুলো মেডেল, কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে।
তো তোমার কেমন লাগছে এতগুলো মেডেল এবং ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে তোমার নাম এসছে?
খুব ভালো লাগছে।
তুমি কার কাছে Karate শেখো?
শান্তনু শিয়াল আর সুদীপ সেন্সি।
কতদিন ধরে তুমি Karate করছো?
8 বছর ধরে।
তোমার Karate করতে ভালো লাগে?
হ্যাঁ।
আর কি কি করতে ভালো লাগে তোমার?
ড্রয়িং আর নাচ।
কোথায় কোথায় খেলতে গিয়েছিলে তুমি?
বেনারসে খেলতে গেছিলাম, ইন্ডিয়ান ন্যাশনালে খেলতে গেছিলাম, 11, 12 আর বাকি মা।